চতুর্থ শিল্প বিপ্লবের যুগে তথ্যই শক্তি। তথ্য প্রযুক্তির গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। নতুন নতুন গবেষণা, উদ্ভাবন আর বিশাল তথ্য ভাণ্ডার নিয়েই এগিয়ে যাচ্ছে বিশ্ব। তাই তথ্য যখন ভবিষ্যৎ গড়ে, তখন প্রয়োজন সঠিক দিক নির্দেশনার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ হতে পারে তোমার ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। এই বিভাগের যাত্রা শুরু হয় উনিশশো উনষাট সালে। তখন নাম ছিল গ্রন্থাগার বিজ্ঞান বিভাগ। এরপর তথ্য প্রযুক্তির বিকাশের সাথে সাথে বিভাগটির নাম পরিবর্তন করে রাখা হয় তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ। এই বিভাগ কি শুধু বই নিয়ে কাজ করে? একদমই না। তথ্যের শ্রেণীকরণ এবং সূচীকরণের পাশাপাশি এখানে শেখানো হয় administration management, knowledge management, resource development, archive ও রেকর্ড ম্যানেজমেন্ট, ডাটাবেস ডিজাইন ও application, research methodology, information architecture, data analysis সহ আরও মজার মজার বিষয়বস্তু। এছাড়াও উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে এই বিভাগ থেকে শিক্ষার্থীরা বিশ্বের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের সুযোগ পায়। বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রি ও গবেষণার জন্য পড়াশোনা করার অসংখ্য সম্ভাবনা রয়েছে। এই বিভাগ থেকে পড়াশোনা করার পাশাপাশি তুমি ফ্রিল্যান্সিং, গবেষণা, ট্রেনিং, ডেটাবেস ম্যানেজমেন্ট সহ অন্যান্য কাজেও যুক্ত হতে পারো। অর্থাৎ পড়াশোনা প্লাস স্কিল ডেভেলপমেন্ট ক্যারিয়ার তৈরির একটি পারফেক্ট প্ল্যাটফর্ম। এই বিভাগ থেকে পড়াশোনা করে তুমি হতে পারো তথ্য বিশেষজ্ঞ, গ্রন্থাগার ও আর্কাইভ ম্যানেজার, তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ, একাডেমিক গবেষক, সাংবাদিক, তথ্য প্রযুক্তি ভিত্তিক উদ্যোক্তা। এছাড়াও শিক্ষকতা এবং বিসিএস ক্যাডার হওয়ার সুযোগ তো তোমার হাতে থাকছেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবারের সার্কুলার অনুযায়ী বর্তমানে আসন সংখ্যা পঁয়ষট্টিটি। মানবিক বিভাগ থেকে পঁয়তাল্লিশ জন, বিজ্ঞান থেকে পনেরো জন এবং ব্যবসায়ী বিভাগ থেকে পাঁচজন এই বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পাবে। বিগত বছরের তথ্য অনুযায়ী তোমরা যারা মানবিক ব্যাকগ্রাউন্ডের, তাদের সিরিয়াল মোটামুটি এক হাজারের মধ্যে থাকলেই তুমি তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে ভর্তি হওয়ার স্বপ্ন দেখতে পারো। বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এটি সাতশো এবং কমার্সের ক্ষেত্রে এটি একশো পঞ্চাশ সিরিয়ালের মধ্যে থাকলেই হবে। তাহলে তুমি কি তৈরি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ অপেক্ষা করছে তোমার জন্য।